বাবা একটু সুস্থ হওয়ার পর কোর্টে মামলা করলেন সম্পদ ফিরে পাওয়ার জন্য। বাবা অযথা মামলা করেছেন, কারণ বাবার সম্পদ ওই মহিলাকে রেজিস্ট্রেশন করে দিয়ে দিয়েছেন এবং তিনি ওনার নামেই নামজারি করে ফেলেছেন। সেটা আর ফিরে পাওয়া পসিবল না। অযথা মামলা করেন, টাকা নষ্ট। এমনিতেই আমার অনেক পরিশ্রমের টাকা, তার মধ্যে মামলার টাকা দেওয়া আমার দ্বারা সম্ভব না। আর বাংলাদেশে তো কোর্টের দেওয়ালেও টাকা খায়। যাক, সে বিষয়ে কিছু বলতে চাই না। আমার ছেলেকে এর মধ্যে কলেজে ভর্তি করিয়েছি। সে গ্রামের ছোট ছেলে মেয়েদের পড়াতো। সেখান থেকে মোটামুটি তার পকেট খরচ, খাতা কলম খরচ উঠত। এর মধ্যে আমার ফুফুর স্বামী মারা যায়। উনি মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। আমি আমার ছেলেকে নিয়ে মেডিকেলে দেখে আসি। আমি ওদের বাড়িতে যেতে চাই না, তাই মেডিকেলে আমার ছেলের বাবা আর তার বউয়ের সাথে দেখা হয়। আমার ছেলের বাবা আমার ছেলেকে জড়িয়ে ধরে কান্না করে। আমাকে জড়িয়ে ধরতে চাইলে আমি বলি, গায়ে হাত দিবেন না, দূরে থাকুন। এটা বলে আমি এক সাইডে আমার ফুফার লাশটা দেখে চলে আসি। আমি একা চলে আসি। আমার ছেলেকে বলেছি লাশের পাশে বসে কোরআন পড়বে, জানাজা পড়ে তারপর বাড়িতে এসো, মা ভাত নিয়ে অপেক্ষা করব। আমি আমি চলে আসি আমার বাড়িতে। আমার বাবা হাঁটতে পারে না, এজন্য যেতে পারে নাই। আমার বাবা তার কর্মকাণ্ডের জন্য খুব অনুতপ্ত। আমি বাবাকে বললাম, অনুতপ্ত হয়ে আর লাভ কি, যা হওয়ার হয়েছে। মামলার পিছনে আর দৌড়াদৌড়ি করে লাভ নাই, আপনি হাঁটতে পারেন না, অযথা আমার ছেলের কষ্ট। আমি বাবাকে ভাত খাইয়ে দিলাম। আমার ছেলে মাগরিবের পর ওর দাদাকে মাটি দিয়ে আসে। এসে গোসল করে বলে, মা ভাত দাও, আমি সারাদিন কিছু খাইনি। আমি বললাম, খাও নাই কেন? মা তুমি বলেছ যে ভাত নিয়ে অপেক্ষা করবে, এই জন্য। আমি ছেলেকে ভাত দিলাম খেতে। আমার ছেলে ভাত খেতে খেতে আমায় বলল, আজকে আমাকে বাবা থাকতে অনেক জোর করেছে, আমি থাকিনি, কালকে আবার যেতে বলছে। পরের দিন আমি আর স্কুলে গেলাম না। আমি ফুফুদের বাড়িতে ভাত পাঠাবো বিশ জনের, এজন্য আর যাইনি। আমি দুপুরের আগে আগে মুরগির ঝোল আর তিতা করলা ভাজি, সাদা ভাত রান্না করে ছেলেকে দিয়ে পাঠিয়েছি। আমি যাইনি, আমার যাওয়ার ইচ্ছেও নেই। এর মধ্যে শুনি আমার ছেলেকে তার দাদা কিছু জায়গা জমিন লিখে দিয়ে গেছে। এটা নিয়ে আমার ছেলের বাবা আর তার বউ অনেক ঝামেলা করতেছে। আমি তখন বিষয়টা নিয়ে কিছু বলি না, চুপ থাকি, কারণ এটা আমার ছেলের হক। আমার ছেলে জোর করে আদায় করেনি, তার দাদা তাকে লিখে দিয়েছে। দেখতে দেখতে দুইটা বছর পার হয়ে গেল। আমার ছেলে এইচএসসি পাশ করে স্কলারশিপ পেল জার্মানির। স্কলারশিপ পেলেও অনেক খরচের ব্যাপার, এত টাকা দেওয়া পসিবল ছিল না আমার দ্বারা। তখন আমার ফুফু নিজের গহনা বিক্রি করে এক লাখ টাকা দেয়, আর আমি কিস্তি লোন ধার করে আমার ছেলেকে জার্মানিতে পাঠাই। আমি সবসময় চেয়েছি আমার ছেলে একটি সুন্দর জীবন পাক। আমার ছেলেকে জার্মানি যাওয়ার আগে ফুটপাত থেকে কিছু সস্তা জামা কাপড় কিনে দিয়েছি। আমার তৌফিক ছিল না বেশি, এই জন্য। আমার ছেলে বিদেশ যাওয়ার দিন সকালে পান্তা ভাত আর সিমের ভর্তা দিয়ে খেয়ে বাড়ি থেকে রওনা হয়। আমিও এয়ারপোর্টের সাথে যাই। দীর্ঘ চার ঘন্টা বাসে করে গিয়ে বিমানবন্দরের রাস্তায় নামি। সেখান থেকে আমি আর আমার ছেলে পঁয়তাল্লিশ মিনিট হেঁটে এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করি। এয়ারপোর্টের সড়কে লোকাল বাসগুলো প্রবেশ করে না। আমার কাছে টাকা ছিল না একটা রিজার্ভ গাড়ি নেওয়ার। সেদিন অনেক কেঁদেছি আমি। আমার ছেলে বিমানবন্দরের ইমিগ্রেশনের ভেতরে ঢুকে যায়, আর আমি পঁয়তাল্লিশ মিনিট হেঁটে তারপর বাসে উঠে বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখি আমার বাবা নাতির জন্য একদম অসুস্থ হয়ে যায়। কাপড় চোপড়ে মলমূত্র ত্যাগ করে ফেলছে। সেগুলো পরিষ্কার করে গোসল করে এসে ভাত খাইয়ে দিই বাবাকে। আমি খাওয়ার জন্য আর ভাত ছিল না। পরের দিন আমার স্কুলের এক টিচার আমাকে একশো টাকা দেয়, সেটা দিয়ে চাল কিনি আর বাজারে গিয়ে একটা দোকানদারকে জিজ্ঞেস করি আমার ছেলে ফোন করেছে কিনা। তখন বলে সকালে করেছে, সে পৌঁছেছে।
আমি দোকানদারকে বিশ টাকা দেই, কারণ তখন ফোন করলে দুই দিক থেকেই টাকা কাটে। আর বলি ফোন করলে দয়া করে বলবেন, আমি আপনাকে টাকা দিয়ে দিব। সে বলে অবশ্যই বলবো। আমি যথারীতি পরিশ্রম বাড়িয়ে দেই, কারণ স্কুলে টাকা দিয়ে লোন পরিশোধ করা যাবে না। আমি স্কুল থেকে এসে রাত আটটা পর্যন্ত বাচ্চাদের পড়াতাম। আমার ছেলের জন্য কলিজা ছিঁড়ে যেত, কি অবস্থায় আছে, কি খাচ্ছে না খাচ্ছে। আমি দিন রাত আমার ছেলের জন্য দোয়া করতাম। আমার ছেলে বিদেশ যাওয়ার সাত মাস পর আমাকে ব্যাংকে পনেরো হাজার টাকা পাঠায়। আমি মোবাইলে ছেলেকে বলি, বাবারে টাকা কেন পাঠাইছো? তোমার খরচ আছে না, মাকে টাকা দিতে হবে না, তুমি নিজের খরচ নিজে চালাও। ছেলে আমাকে বলে, মা আমি পার্ট টাইম চাকুরিতে ঢুকছি, আমি যা পারবো পাঠাবো, তুমি নিজেও অভাবে আছো। আমি ছেলেকে বলি, বাবা আমার জন্য চিন্তা করো না, তুমি অচিন দেশে আছো, তোমার চিন্তা তুমি করো। মোবাইলে বেশি কথা বলতে পারতাম না, কারণ দুই দিক থেকেই অনেক টাকা কাটতো। আমার ছেলে বিদেশ যাওয়ার তিন বছর পর আমার বাবা মারা যায়। আবার আমার বাবার মৃত্যুর খবরে ওনার তথাকথিত বউ দেখতেও আসে নাই। পরে আমার নানার বাড়িতে আমার মায়ের পাশে বাবাকে দাফন করি। মাঝে মাঝে বাবা মায়ের কবরের পাশে দাঁড়িয়ে বলি, দুনিয়াতে তো একসাথে থাকাকালীন মনোমালিন্য অনেক হতো, এখন কবরের পারে একসাথে আছো, ঝগড়া করিও না তোমরা, তোমরা জান্নাতে শান্তিতে থাকো। বাবা মারা যাওয়ার পর আমি একা হয়ে যাই। আমার স্কুলের প্রধান শিক্ষকের পদটা পাই আমি। দেখতে দেখতে জীবন থেকে সাত বছর পার হয়ে যায়। আমার ছেলে জার্মানিতে চাকরি পায় একটা ভালো কোম্পানিতে। সাত বছর পর আমার ছেলে দেশে আসে। আমার ছেলে মাশাআল্লাহ অনেক মোটা হয়ে যায়, চেহারা দেখলে বোঝা যায় আমার ছেলে আর ছোট নাই। যে এয়ারপোর্টে আমার ছেলে টাকার অভাবে হেঁটে ঢুকেছিল, সেই বিমানবন্দর থেকে এবার আমার ছেলে কার ভাড়া করে এসেছে। ছেলে দেশে এসেই আমার ফুপুর সাথে দেখা করতে যায়। ওনাদের জন্য উপহার এনেছে, ওর বাবার জন্য। সেগুলো নিয়ে দেখে আসে এবং আমার ফুফুর জন্য পাঁচ ভরি গহনা আনে। আমার ফুফু গহনা নিতে চায়নি, আমরা জোর করে দিয়েছি, বলেছি আবার আসলে আবার আনবে। কারণ একদিন উনি গহনা বিক্রি করে আমার ছেলের জন্য এক লাখ টাকা দিয়েছিলেন। আমার জন্য একটা চেইন আনে আমার ছেলে, আমাকে পরিয়ে দেয়। তখন গহনার ভরি সাত হাজার ছিল, এত দাম ছিল না।